নমস্কার, আমি কৃষ্ণ ভারতী। আসবো এ সপ্তাহের রাশিফলে। মেষ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন তাদের এ সপ্তাহে শারীরিক বিড়ম্বনা কিছু ক্ষেত্রে বৃদ্ধি পাবে। শরীরের নিম্নভাগে এবং কিছু ক্ষেত্রে উদরজনিত সমস্যা আপনাদের প্রতিহত করতে হতে পারে। চিকিৎসা ক্ষেত্রে কিছু ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কিংবা বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে চিকিৎসা ক্ষেত্রে কিছু ব্যয় বৃদ্ধি হতে পারে। অর্থনৈতিক সমাগম এ সপ্তাহে আপনাদের মোটের ওপর শুভ থাকবে, কিন্তু বাড়তি কোনো দীর্ঘকালীন বিনিয়োগের ক্ষেত্রে সেই ঝুঁকি না নেওয়াই ভালো। যারা বিশেষত চাকরি করছেন, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, মান সম্মান বৃদ্ধি এবং ব্যবসা ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি এই সপ্তাহে আপনাদের সৃষ্টি হবে। দূরপথে কোথাও যাওয়ার পরিকল্পনা আপনারা নিতে পারেন, কোথাও যাত্রা করার পরিকল্পনা আপনারা কিন্তু এ সপ্তাহে নিতে পারেন। সন্তানের লেখাপড়া নিয়ে কিছু ক্ষেত্রে উদ্বিগ্ন পরিস্থিতি তৈরি হবে। যারা বিশেষত কোনো রিলেশন কিংবা সম্পর্কের সমস্যা ফেস করছিলেন, এ সপ্তাহে তাদের ক্ষেত্রে মোটের উপর শুভ যাবে। আপনাদের বাড়িতে কিছু নতুন জিনিস ক্রয় করবার সিদ্ধান্ত এ সপ্তাহে আপনারা নিতে পারেন। বৃষরাশির যে সকল জাতক জাতিকারা আছেন তাদের এ সপ্তাহে প্রভূত অর্থ লাভের কিন্তু একটা সম্ভাবনা আছে। নানাবিধ দিক থেকে কিন্তু আপনাদের অর্থ আসতে পারে এবং জীবনে কিছু জটিল সমস্যা কিন্তু এ সপ্তাহে কোনো প্রাজ্ঞ ব্যক্তির মধ্যস্থতায় সেই সমস্যা কিন্তু কাটতে চলেছে। যদি কোনো আইনি জটিলতা কিংবা মামলা মোকদ্দমা কারো চলে থাকে, এ সপ্তাহে একটা সুখকর খবর কিন্তু আপনারা পাবেন। যারা দাম্পত্য সমস্যা ফেস করছিলেন তাদের ক্ষেত্রে এ সপ্তাহে নতুন একটা দিক খুলতে পারে, অর্থাৎ কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তাদের স্বাস্থ্য সম্পর্কে কিছু ক্ষেত্রে সচেতন হওয়া প্রয়োজন আছে। দূরপথে যাওয়ার সিদ্ধান্ত এ সপ্তাহে আপনারা না করলেই সেটা কিন্তু শ্রেয় হবে। মিথুন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন তাদের অর্থনৈতিক সমাগমের ক্ষেত্রে এ সপ্তাহে খুব একটা ভালো নাও আসতে পারে। কিছু বাড়তি ঝুঁকি আপনাদের কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। কোনো নিকটজন কিংবা কোনো বন্ধুর মধ্যস্থতায় কোনো সমস্যা আপনাদের কাটতে চলেছে। বাড়িতে আত্মীয় লাভ, সৎ বন্ধু লাভ আপনাদের কিন্তু এ সপ্তাহে হতে পারে। যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসা করছেন কিংবা কোনো রকমের লেনদেনমূলক ব্যবসা করছেন, তাদের এ সপ্তাহে কিন্তু মোটের ওপর শুভ নাও আসতে পারে ফলাফল, কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা কিন্তু প্রয়োজন আছে। যারা কর্কট রাশি জাতক জাতিকারা আছেন, তাদের কিন্তু এ সপ্তাহে মানসিক পরিস্থিতি প্রত্যেকটা মুহূর্তে কিন্তু একটা ফ্রাস্ট্রেশন, চিন্তা বৃদ্ধি কিংবা যে কোনো ধরনের খারাপ খবর বারবার করে কিন্তু আপনাদের কাছে আসতে পারে। যারা মূলত রিলেশন কিংবা রিলেশনশিপ সমস্যায় আসেন, তাদের সমস্যা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে। দাম্পত্য সমস্যা কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। সন্তানের স্বাস্থ্য সম্পর্কে সপ্তাহে আপনাদের অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। দূরপথে কোথাও গেলে আপনাদের কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। পদমর্যাদা বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি হতে পারে এবং আকস্মিক কিছু লাভ আপনাদের কিন্তু এ সপ্তাহে হতে পারে। সিংহ রাশি যে সকল জাতক জাতিকারা আছেন, এই সপ্তাহে আপনাদের অর্থনৈতিক ফলাফল বিশেষ বিশেষভাবে শুভ। দীর্ঘকালীন বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু একটা সুদৃঢ় পরিকল্পনা আপনারা করতেই পারেন। কারোর সাথে যদি কোনো রকমের সম্পর্কের অবনতি থাকে, সেটা আত্মীয় স্বজন হোক কিংবা বন্ধুবান্ধব হোক, এ সপ্তাহে কিন্তু সে সমস্যা থেকে আপনারা নিষ্কৃতি পাবেন। দীর্ঘদিনের চলা সমস্যা থেকে কিন্তু আপনারা ধরুন কোনো মামলা, মোকদ্দমা কিংবা কোনো রকমের ব্যাংকিং কিংবা আর্থিক যে সমস্ত সমস্যাগুলো আপনাদের চলছিল, সেই সমস্যা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের আশু সমাধান হতে পারে। যারা কন্যা রাশি জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে শারীরিক বিড়ম্বনা বৃদ্ধি পাবে, চোট আঘাতের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। তাই অকস্মাৎ কোনো সিদ্ধান্ত নেবেন না, বাইরে যাতায়াতের ক্ষেত্রে অমনোযোগী হবেন না। আর্থিক ফলাফল মধ্যম, কিছু ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি হতে পারে। আমোদ প্রমোদের ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি কিংবা বাড়িতে কোনো প্রয়োজনীয় জিনিস ক্রয় করবার ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি হতে পারে। কিছু ক্ষেত্রে বাড়িতে গুরুজন যদি কেউ থাকে, তাদের সাথে মতানৈক্য এবং কিছু ক্ষেত্রে মতের অমিল ঘটতে পারে। আপনাদের ব্যবসা নতুন করে শুরু করবার কিংবা প্যারালালি কোনো কাজ শুরু করবার ক্ষেত্রে এ সপ্তাহে কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটা উল্লেখযোগ্য ভূমিকা কিন্তু অবশ্যই থাকবে। যারা তুলারাশি জাতক জাতিকারা আছেন, এই সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল একেবারে ভালো যাবে না। অযথা খরচ বৃদ্ধি হবে, সন্তানের সাথে মনোমালিন্যতা তৈরি হতে পারে। বাড়িতে কোনো অপ্রয়োজনীয় ব্যক্তির আগমনে সুখের বাতাবরণ যেটা থাকে সেটা কিন্তু আপনাদের বিনষ্ট হতে পারে। কোনো কারোর কথা বিশেষ পরিচিত হবেন না, কারোর বুদ্ধি অনুযায়ী নিজের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবেন না। নিজে যেটা ভালো মনে হবে সেটা করবেন, কিন্তু তার আগে অবশ্যই কিন্তু একাধিকবার চিন্তা ভাবনা করে নেবেন। কিছু মূল্যবান জিনিস এ সপ্তাহে কিন্তু আপনাদের খোয়া যেতে পারে, তাই অর্থ এবং যে কোনো মূল্যবান জিনিস একটু সাবধানে রাখবেন। বাইরে যদি আপনারা যান, বাইরে তো যেতেই হবে, একটু সাবধানতা অবলম্বন করা কিন্তু এ সপ্তাহে আপনাদের প্রয়োজন আছে। বৃশ্চিক রাশি যে সকল জাতক জাতিকারা আছেন, তাদের যারা মূলত চাকরি ক্ষেত্রে যুক্ত, কর্মক্ষেত্রে, তাদের পদমর্যাদা বৃদ্ধি, তাদের মান সম্মান বৃদ্ধি হবে। যারা ব্যবসা করছেন তাদের অর্থনৈতিক ফলাফল অত্যন্ত শুভ থাকবে। বিনিয়োগের ক্ষেত্রে এ সপ্তাহে আপনাদের কিন্তু অবশ্যই ভালো সময়। কোনো ফাটকা কিংবা শেয়ার বাজার এক্ষেত্রে কিন্তু আপনারা বিনিয়োগ করতে পারেন, তাহলে কিন্তু সেটা অবশ্যই কিন্তু একটা ভালো একটা ফলাফল কিন্তু আপনারা অল্পদিনেই পাবেন। সন্তানের স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন হওয়া প্রয়োজন আছে। সন্তানরা কিছু ক্ষেত্রে অবাধ্য হয়ে তাদের স্বাস্থ্যের অবনতি হয়তো ঘটতে পারে, কিন্তু বিশেষ বকাঝকা করবেন না। যদিও কিছু স্বাস্থ্যের অবনতি ঘটে, তাহলে সেটা কিন্তু খুব স্বল্প সময়ের জন্য কিন্তু ঘটবে। বাড়িতে কিছু জিনিস নতুন করে ক্রয় করবার কিন্তু পরিকল্পনা এই সপ্তাহে কিন্তু আপনাদের হতে পারে। বাড়িতে আত্মীয় লাভ, সৎ বন্ধু লাভ, তাতে আপনাদের বিভিন্ন রকমের আমোদ প্রমোদের কিন্তু একটা চিন্তা ভাবনা ভবিষ্যতের জন্য আপনারা করতে পারেন। ধনুরাশি যে সকল জাতক জাতিকারা আছেন, যাদের বিয়ে হচ্ছিল না, বিয়ে সংগঠিত হচ্ছিল না, এ সপ্তাহে নতুন কোনো খবর আপনারা পেতে পারেন। কিংবা যারা রিলেশনশিপ সমস্যা ফেস করছিলেন তাদের এই সপ্তাহে ভুল বোঝাপড়া যদি কোনো চলে থাকে, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সেখান থেকে মুক্তি লাভ হবে, দাম্পত্য সমস্যা কমবে, নিজেদের মধ্যে যে ভুল বোঝাপড়া তার সলিউশন কিন্তু সপ্তাহে আপনারা পেতে পারেন। দূরবর্তী কোনো জায়গায় যাওয়ার পরিকল্পনা হতে পারে। বাড়ি থেকে দূরে যদি এই সপ্তাহে যান তাহলে বিপদের আশঙ্কা থাকবে। কিছু জিনিস হারিয়ে যাওয়া বা ভুল করে কোনো সিদ্ধান্ত নিয়ে একটা দীর্ঘকালীন ক্ষতির সম্মুখীন আপনারা পড়তে পারেন। তাই চিন্তাভাবনা করে এই সপ্তাহে কিন্তু আপনাদের যে কোনো শুভ কাজে অগ্রসর হওয়ার প্রয়োজন আছে। সন্তানের লেখাপড়া ভালো থাকবে, তাদের দূর পথে শিক্ষার ক্ষেত্রে একটা চিন্তাভাবনা তো আপনারা করতে পারেন।
যারা মকর রাশি জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল মোটের ওপর শুভ থাকবে না, ব্যয় বৃদ্ধি হবে, নিকটজনের সাথে মনোমালিন্যতা যোগ সৃষ্টি হবে। আপনাদের উচ্চ রক্তচাপ জনিত সমস্যা যারা আছেন তাদের সেই সমস্যা বৃদ্ধি পাবে। অযথা টেনশন করবেন না। শরীরের যত্ন কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের নিতে হবে। দূরপথে যাত্রা এই সপ্তাহে না করাই ভালো। বাড়িতে কিছু জিনিস ক্রয় করবার ক্ষেত্রে যারা মূলত আসবাবপত্র কিছু ক্রয় করতে চাইছেন কিংবা মূল্যবান জিনিস কিছু, তারা পরিকল্পনা করতে পারেন, কিন্তু সেটা কিন্তু ভেবেচিন্তে করতে হবে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ। একাধিক ক্ষেত্রে আপনাদের অর্থের সমাগম হতে পারে। বাড়িতে সুখের বাতাবরণ থাকবে। প্রত্যেকের সাথে যদি কারোর সাথে ভুল বোঝাপড়া থাকে তাহলে সেটা মিটবে। প্রত্যেকের সাথে সম্পর্কের উন্নতি থাকবে। কিছু আইনি জটিলতা কিংবা কোনো পেপার ওয়ার্ক, লোন কিংবা ব্যাংকিং কোনো সমস্যা যদি থাকে, এ সপ্তাহে কিন্তু আপনাদের মিটতে চলেছে। বাড়িতে সৎ বন্ধু কিংবা আত্মীয়ের আগমনে দীর্ঘদিনের কিছু সমস্যা কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের মিটবে। যারা মীন রাশি জাতক জাতিকারা আছেন তাদের এ সপ্তাহে আর্থিক ফল মোটের ওপর শুভ। বিশেষ করে আপনাদের কিন্তু বক্ষপীড়া এবং শিরঃপীড়া এ সপ্তাহে কিন্তু কষ্ট পেতে হতে পারে। সাবধানতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন আছে। সন্তানের শিক্ষা নিয়ে কিছু সুদূর প্রসারী পরিকল্পনা কিন্তু আপনারা এ সপ্তাহে করতে পারেন। কারোর কথা বিশেষ পরিচিত না হয়ে কোনো পদক্ষেপ কিন্তু নেবেন না। নিজে যেটা ভালো মনে করবেন সেটা কিন্তু এ সপ্তাহভর আপনাদের করতে হবে। চিকিৎসা ক্ষেত্রে কিছু ব্যয় বৃদ্ধি হতে পারে কিংবা কোনো শৌখিন দ্রব্য ক্রয় করবার ক্ষেত্রে এ সপ্তাহে কিন্তু আপনাদের ব্যয় বৃদ্ধি হতে পারে। ভালো থাকবেন। যদি জ্যোতিষমূলক কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু নিচের যাওয়া নম্বরে যোগাযোগ রাখতে পারেন। অনলাইন এবং চেম্বার কনসালটেন্সি দুটোই কিন্তু আপনারা নিতে পারেন। প্রত্যেকেই ভালো থাকবেন। নমস্কার।